Controversy creator আর ব্লগারদের মধ্যে পার্থক্য কোথায় জানো? ব্লগাররা নিজেদের পারিবারিক কেচ্ছা, বাবা মার সাথে অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, পরকীয়া, এক্সেট্রা ব্লা ব্লা ব্লা, পারিবারিক যে সমস্ত প্রবলেম সেইগুলোকে বিক্রি করে তারা তাদের ব্লগ কন্টেন্ট বানায়। এখনকার ব্লগিং তো নয়, শুধুমাত্র পারিবারিক দ্বন্দ্ব, পরকীয়া, নোংরামো ছাড়া আমার মনে হয় না নিট অ্যান্ড ক্লিন খুব কম মানুষ এখন মানে এখন ব্লগিং করে দেখায়। অথচ সেই ব্লগারদের সেই নোংরামো বিষয়গুলোকে নিয়ে যখন আমরা controversy ক্রিয়েটাররা, যাদের অ্যাকচুয়ালি কাজটাই হচ্ছে এই আলোচনা করা, পরের বিষয় নিয়ে আলোচনা করা, তাকেই controversy ক্রিয়েটার বলা হয়, তাদেরকে মানুষ এসে বাজে মন্দ কমেন্ট করছে, তাদেরকে মানুষ এসে অনেক রকম কথা শোনাচ্ছে, কিন্তু তাদের মাথাতেও একবারও আসে না আজকে এই controversy ক্রিয়েটারের এত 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 কেন ডিমান্ড বা এত কেন মানুষ তাদের ভালোবাসা দিচ্ছে। কারণ তারাও বুঝতে পারছে যে এই controversy ক্রিয়েটাররা এরাও তো সংসার করছে, এদের মধ্যেও তো স্বামী স্ত্রী সন্তান শাশুড়ি ননদ নন্দাই পরিবার অনেক কিছু আছে, তাদের মধ্যেও তো মনোমালিন্য, পারিবারিক কিছু না কিছু সমস্যা প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে, তাই তো? কিন্তু আমার মনে হয় কোনো controversy ক্রিয়েটারের পারিবারিক কেচ্ছা, দ্বন্দ্ব, কলহ কিছুই কিন্তু তাদেরকে বিক্রি করতে হয় না এই ভাতের হাঁড়ি চড়াবার জন্য। অথচ বেশিরভাগ ব্লগারদেরকে এখন দেখছি নিজেদের পারিবারিক কেচ্ছাগুলোকে সুন্দর করে কন্টেন্টের আকারে বিক্রি করতে হচ্ছে নিজেদের ভাতের হাঁড়ি চড়াবার জন্য। তো যারা সেই ধরনের মানুষগুলোকে মানে সাপোর্ট করে তাদের ভুলগুলো আমরা ধরিয়ে দিই বলে আমাদের নোংরা কথা বলতে আসো, আগে একটু বিচার করে দেখো, আগে বিচার করে দেখো আমাদের ভাতের হাঁড়ি চড়াবার জন্য নিজেদের শারীরিক মানে চাহিদা কতটা, পারিবারিক অশান্তি কতটা, তারপরে স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেম কতটা, এগুলো বিক্রি করতে হয় না, যেটা কিনা ব্লগাররা করছে। তো কেন কথাগুলো বললাম, অবশ্যই কিন্তু কারণ তো নিশ্চয়ই আছে। এমন একটা কমেন্ট আমার কাছে এসেছে, তার উত্তর তো অবভিয়াসলি আজকে আচ্ছা করে দেবো, কারণ আমি সচরাচর এই ধরনের কমেন্টগুলোকে একদমই পড়ি না, ইগনোর করি, বাট আজকে আমাকে রিপ্লাই দিতেই হবে। তো তার আগে বলি, তোমরা আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। দেখো, আমি হতে পারি একজন controversy ক্রিয়েটার, কিন্তু আমার ভিডিওতে আমি সব সময় এমনভাবে ভিডিও করি যাতে একজন বয়স্ক মানুষও যদি বসে, তার যদি মনে হয় যে হ্যাঁ এই ভিডিওটা আমি দেখব, তার কোনো জায়গায় পাশে যদি কোনো তার পুত্র বা কোনো যদি জামাই কেউ থাকে, লজ্জায় উঠে যাবে না। কারণ আমি ভদ্রভাবে ভিডিও করি, না তো গালাগাল দিই, আর না তো কারণ মা মা বাবাকে টেনে নিয়ে এসে তার একদম মানে কি বলবো ভাতের অন্নপ্রাশনের ভাত অবধি তুলে দিই, এরকম কিন্তু কখনোই আমি আমার ভিডিওর মধ্যে বলি না।
তো সেই জায়গায় ফারিয়াকে নিয়ে পয়েন্ট বাই পয়েন্ট কয়েকটা প্রতিদিনের ভিডিওতে কথা, যেগুলো কিনা ওর তৈরি করা মিথ্যাচারিতা ওর ভিডিও থেকে তুলে দিচ্ছি বলে কিছু ফেক আইডির এত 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 প্রবলেম হচ্ছে যে তারা মানে কিছু ভুল ফারিয়া পমের খুঁজেই পাচ্ছে না, যত ভুল যেন আমারই খুঁজে পাচ্ছে। তো বলি কি, যারা আমার ভুল খুঁজতে বসছো তারা অন্যান্য জিনিসগুলোকে নিয়ে টানাটানি কেন করছো? আমি কি আমার অন্যান্য জিনিস আমার এই কন্ট্রোভার্সিয়াল ভিডিওর মধ্যে দেখিয়েছি? দেখাইনি তো। তাহলে তোমরা বলার সাহসটা কি করে পাচ্ছ বলো তো? হ্যাঁ, আমার ভুল তোমরা ধরো, আমি ভিডিওতে কি বলছি ভুল না ঠিক, যেই পয়েন্টটা তোমাদের সামনে তুলে ধরছি, যেই টাইমটা তোমাদের সামনে মেনশান করছি সেটা আমার ভুল হচ্ছে, সেখানে তোমরা আমার যুক্তিকে খণ্ডাও যে না তুমি যেটা বলছো সেটা এটা নয় সেটা ওটা, এরকম কমেন্টস করো। বুঝতে পারছি, ওই যে নাচতে না জানলে উঠান বাঁকা, তোমরা আমার পয়েন্টগুলোকে কাট করতে পারবে না, তাই তোমরা সোজা পথ দিয়ে না হেঁটে উল্টো পথে উল্টো পথে হেঁটে আমাকে মানে চুপ করাবার চেষ্টা করছো। আর আমি এগুলো জানি যে এগুলো ফেক আইডি, সম্পূর্ণ এক একটা ফেক আইডি, কারণ এদের জন্মই হয়েছে মানে এই ফেক আইডিগুলোর জন্ম কারোর পাঁচ মাস আগে, কারোর ছ মাস আগে, কারোর এই রিসেন্ট এক সপ্তাহ হয়েছে। তো এরা কারা? এরা এই নোংরা কমেন্ট করবার জন্যই কিন্তু আইডিগুলোকে তৈরি করেছে। প্রথমে বলি, হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আসি ভিডিওর মেন প্রসঙ্গে, সেটা হচ্ছে মিথ্যা। মিথ্যা দিয়ে কি মানুষ কখনো বড় হতে পেরেছে? আর এই ফারিয়ার মিথ্যাগুলোকে ধরিয়ে দিয়ে আমি কি খুব বড় ভুল কাজ করে ফেলেছি? আমার কাছে যেই কমেন্ট এসেছে সেটা প্রথমে একটু তোমাদের সামনে শোনায় যে তোমার এত জ্বলছে কেন, তোমার এত প্রবলেম হচ্ছে কেন, কেনই বা তুমি ফারিয়া এবং পমের এই ভালোবাসাটাকে দেখে হিংসা করছো? তুমি কি তোমার স্বামীর সাথে সুখে নেই? তুমি তোমার পরিবারকে নিয়ে শান্তিতে নেই, তাই তোমার হিংসা হচ্ছে? দেখো, হিংসা কিসের জন্য হিংসা করব? ফারিয়া আমার কাছে শুধুমাত্র কন্টেন্ট, না ওর সাথে আমার কোনো পার্সোনাল শত্রুতা আছে, না কোনোদিনও থাকবে, আর না কোনোদিনও আমাদের সাথে পার্সোনালি মিত্রতা তৈরি হবে, তাই না? ও আমার কাছে কন্টেন্ট, ওর ভিডিও থেকে আমি কন্টেন্ট করার মতো পয়েন্ট খুঁজে পাচ্ছি, তাই আমি তোমাদের সামনে ভিডিও দিচ্ছি। দুদিন পর যখন কন্টেন্ট আমি পাবো না, আমি অবভিয়াসলি একজন controversy ক্রিয়েটার মানে হিসাবে অন্য কাউকে নিয়ে কন্টেন্ট করব। সেক্ষেত্রে মানে স্বামী স্ত্রীর মধ্যে আমাদের মিল নেই বলে ওদের দুজনের মিল দেখতে পাচ্ছি না। তোমরা কি সত্যিই সবটা জানো? তোমরা ভিউয়ার্সরা কি সবটাই জানো যে পম এই ফারিয়াকে সত্যিই কতটা ভালোবেসেছে? আচ্ছা, তোমরা শুধু এতটুকুনি অ্যান্সার দিয়ে তো, কেন হঠাৎ করে এইভাবে রেজিস্ট্রি করে নিতে হলো তাদেরকে? কেন তাদের মধ্যে ব্রেকআপ হয়ে গিয়েছিল? কেন ফারিয়া দীঘায় গিয়ে দেওয়ালকে পম মনে করে প্রচণ্ড কান্নাকাটি করেছিল? কেন ফারিয়া দীঘায় গিয়ে ঢুকুঢুকু খেয়ে চিৎকার করে বমি করে এক কাণ্ড করেছিল পমের জন্য? কেন পম ফারিয়ার নাম্বারকে ব্লক লিস্টে ফেলে দিয়েছিল? এই উত্তরগুলো তোমরা যারা মানে এই উপরিউক্ত ভালোবাসা দেখে আমাদেরকে মানে আমাকে কমেন্ট করছো নেগেটিভ কমেন্ট, তারা এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে? হ্যাঁ, তোমরা এটা আমাকে বলতে পারো যে তখন কিছু একটা প্রবলেম হয়েছিল, তখন তখন হয়ে গিয়েছে, এখন তাদের মধ্যে যথেষ্ট বন্ডিং, তাদের মধ্যে যথেষ্ট মিল আছে, কেন এখন এই কথাগুলো বলছো? যদি সত্যিই এখনো পর্যন্ত খুব ভালো বন্ডিং বা খুব ভালো মিল থাকতো, তাহলে একটা জিনিস তোমরা নিজেরা লক্ষ্য করে দেখবে যে ফারিয়ার কথা মানে পমের কথা যদি ফারিয়া ইধারকে উধার একটু করেছে, তাহলে কিন্তু অনেক কিছু প্রবলেম হয়ে যায়। যথারীতি দুজন দুজনাকেই কিন্তু ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার মধ্যে সেই জায়গাটা প্রথমেই একটা জায়গা যে এসে গেছিল কোনো একটা কারণ, যেই কারণের জন্য দুজনকার মধ্যে ব্রেকআপ এবং এর নাম্বারকে পুরোপুরি ব্লক করে দিয়েছিল পম। তারপরে হঠাৎ করে কিছু একটা ঘটনা এবং তারপরেই কিন্তু সমস্ত কিছু এদিক ওদিক হয়ে গিয়ে রেজিস্ট্রি করে নিতে হলো। তোমরা হয়তো ভুলে গেছো যে এই দেখো controversy ক্রিয়েটাররা ওদেরকে নিয়ে কিন্তু সেইভাবে নোংরামো করে ভিডিও করেনি, বাট ওরা কিন্তু তার সেই লিমিটটা রাখেনি। ভিউয়ার্স বা controversy ক্রিয়েটারদেরকে বড় নন্দন তথা ছোট লোকের ড্যাশ কথাটা বলেছিল। তাদেরও বোঝা উচিত ছিল যে তারা controversy ক্রিয়েটারদেরকে অপমান করছে, তাদের সেই অপমান করার রাইটটা আছে, কারণ তারা মানে controversy ক্রিয়েটাররা যেই কথাগুলো তাদেরকে বলেছিল সেগুলো কি একটাও মিথ্যা? সেগুলো কি একটাও মিথ্যা? মিথ্যা তো নয়। তাহলে যেই কথাগুলো আমাদেরকে বলা হয়েছিল সেই কথাগুলোর জন্য সত্যি মন থেকে ওরা কখনো ক্ষমা চেয়েছে? সমর্পিতা দি মাইক্রোওভেনটা দিয়েছে, তাই তাদেরকে টেবিল কিনতে হলো। প্রচন্ড কষ্ট হচ্ছিল একটা গিফট পাওয়া, দামি গিফট পাওয়া, এবং বলল যে সমর্পিতা দির সাথে প্রায়শই কিন্তু কথা হয়। ভালো কথা, বন্ধুত্ব রাখা, ফ্রেন্ডশিপ রাখা খুব ভালো কথা, কিন্তু কই দেখি না তো সেই সমর্পিতা দিদির নামটা মানে আইডির নামটা একবারও ভিডিওর মধ্যে নিতে, বা কখনো তো দেখি না সেই মানুষটিকে। তোরা গোবরডাঙ্গায় এসেছিস দু মাস হয়ে গেল, একটি দিনের জন্য, এই তো পুজো গেল, যে দিদি এখানে এসো একদিন একবেলা এক সন্ধ্যে থেকে যেও, কখনো তো দেখলাম না এইগুলো করতে কারোর সাথে আতিথেয়তা। অথচ বিয়ের পর ফারিয়া পমকে দেখেছি মন্দিরার বাড়ি মনে হয় একদিন অন্তর একদিন করেই যেত। পম যাচ্ছে লাইট লাগাতে মন্দিরার বাড়ি, সেখানে ফারিয়াও ড্যাং ড্যাং করে সাথে চলে গেল, একদম খাওয়া দাওয়া করে দুপুর রাতের খাওয়া প্যাক করে নিয়ে চলে এলো। এগুলো এগুলো কি ছিল তাহলে? এগুলো কি ছিল? এগুলো হচ্ছে মন্দিরা। মন্দিরা মন্দিরার কর্তব্য দায়িত্ব পালন করেছে প্রতি মুহূর্তে, শুধুমাত্র মানে ওয়াইটির একজন বোন তা নয়, নিজের রক্তের সম্পর্কের বোনকেও যে এতটা না ভালোবাসে ফারিয়াকে মন্দিরা যতটা ভালোবেসেছিল, কিন্তু সেই ফারিয়া কোনো মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখতে পেরেছে? কারণ কি বুঝতেই পারছো তার কারণটা কি। তো সেক্ষেত্রে তোমরা যারা মানে যে আমাকে কালকে ওই নোংরা কমেন্টটা করেছো, মানে এরম একটা বড় কমেন্ট করেছো, আমি পড়লাম না, দিয়েছি আমি রিমুভ করে, কারণ ওই স্ল্যাং দেওয়া কমেন্ট আমি রাখবো না। আর বিশেষত আমি যেহেতু আমি আমার পারিবারিক কেচ্ছা দেখাচ্ছিই না, আমার পারিবারিক প্রবলেম দেখাচ্ছিই না আমার ভিডিওতে, মানে আমার পারিবারিক প্রবলেম থাকলেও কি না থাকলেও কি আমি তো দেখাচ্ছি না, তাহলে সেইগুলো নিয়ে তোমরা আমাকে কেন কমেন্ট করবে? আমার তো সেগুলো ভিডিওর মধ্যে বলা নেই, তাই তো?
যাকে এবার চলে আসি ভিডিওর মধ্যে। আচ্ছা, প্রথমেই যেই কথাটা বলতে চাই, মিথ্যে কথা। তোমাদেরকে পয়েন্ট ধরে ধরে আজকে বোঝাবো। পরশুদিনের ভিডিও থেকে শুরু করি, ঠিক আছে? পরশুদিনের ভিডিও, পরশুদিনের ভিডিওয় ওরা কিন্তু রাত্রির বেলায় খাওয়া দাওয়া করে এসেছিল। কি খাওয়া দাওয়া করে এসেছিল? অল্প একটু ভাত। একদম লাস্টের অংশে বলছে যে অল্প একটু ভাত কিন্তু আমরা খেয়ে দিয়ে এসেছি। টাইমটা কি লিখে রেখেছি? হ্যাঁ, পরশুদিনের ভিডিওতে কুড়ি মিনিট বাহান্ন সেকেন্ডে একদম ভিডিও এন্ড করার মুহূর্তে বলছে যে আমরা কিন্তু বাইরে থেকে অল্প একটু ভাত খেয়ে এসেছি। পরশুদিনের ভিডিও। কালকের ভিডিওতে আমরা কি দেখলাম না, কালকে না, মানে তার আগের দিনের ভিডিও, মানে চার নম্বর দিনের ভিডিওতে বলেছে যে আমরা বাইরে থেকে ভাত খেয়ে এসেছি। তারপরের দিনের ভিডিওতে মানে যেই দিনকে আলু ভাজা করলো, সেই দিন আলু ভাজা করার সময় বলল যে রাতের পান্তা ভাত আছে, আলু ভাজা খাবো। তোমরা একটু আমাকে প্লিজ একটু জানাবে যে যারা রাত্রিবেলা বাড়িতে ভাত রান্নাই করলো না, বাইরে থেকে খেয়ে এলো, তাদের বাড়িতে পরের দিন কি করে পান্তা ভাত চলে এলো? একটু প্লিজ কেউ কমেন্ট করে জানাবে। কারণ এই কথাটা আমিও কিন্তু আমার মানে কি বলবো ভিডিওতে যে বলবো, মানে দেখেছি, পয়েন্ট আউট করে লিখেছি, বাট মাথা থেকে বেরিয়ে গেছে। কালকে যখন আমি আমার আগের ভিডিওটা দিয়েছি, তখন আমার ওই ভিডিওতে আমার ভিউয়ার্সরা আমাকে কমেন্টস করেছে, দিদিভাই তুমি এই কথাটা তো বলতেই ভুলে গেছো। একদম তাই, ভুলে গেছি, লিখেছি তো অবশ্যই, আরও অনেক কিছু লিখে রেখেছি, বলতে ভুলে গেছি। সেই ক্ষেত্রে তোমরা শুধু আমাকে এইটা একটু বলো যে যেই দিন রান্নাই করলো না, বললো বাইরে থেকে খেয়ে এসেছি, তার পরের দিন সকালবেলা পান্তা ভাতটা এলো কোথা থেকে? কোথা থেকে পান্তা ভাতটা এলো? কারণ দুদিন ধরে মানে শুনছিলাম চাল বাড়ন্ত, চাল আনতেও কিন্তু আমরা দেখিনি। তাহলে মিথ্যে কথাগুলো কেন আমাদের সামনে বলা হচ্ছিল ভিডিওর মধ্যে? তোমরাই একটু বিচার বিশ্লেষণ করে বলো। কি তার পরের দিনের ভিডিওতে, মানে ওয়াশিং মেশিন যেদিন দেখে এলো, তারপরের দিনের ভিডিওতেও কিন্তু দু ওই সকালে ওই মাছ রান্না, তারপর কিন্তু আর সারাদিনের কোনো কিছু রান্না বান্না কিন্তু আমরা দেখিনি। এমনকি তার পরের দিন, মানে যেই দিনকে কিনা ওই চিকেন কিনতে গেল সন্ধেবেলা, সেই দিন সারাদিন ভিডিও কোথায় গেল? সারাদিনের ভিডিও সেই দিন কোথায় গেল? দেখো, অনেকেই কিন্তু বলতে পারে যে এই কথাটা, যে ব্লগিং করার জন্য কন্টেন্ট থাকতে হবে তবে ব্লগিং করা হবে। কিন্তু আমার কাছে মনে হয় একটা ডেলি ব্লগারকে মানে কন্টেন্ট কিন্তু ওইভাবে তৈরি তো অবভিয়াসলি যেমন করতে হয়, যেমন আমরা হয়তো নর্মালি বাড়িতে এক তরকারি একটি একটা ভাজা দিয়ে ভাত খেয়ে নিলাম, বাট ব্লগিংয়ে দেখাবো বলে হয়তো দু থেকে তিন পদের রান্না আমাদের প্রতিনিয়ত করতে হয়। কিন্তু যাদের রুজি রোজগার পেট চলা পুরোটাই এই সোশ্যাল মিডিয়া বা ব্লগিংকে কেন্দ্র করে, তারা আবার কন্টেন্ট খুঁজবে? তারা তো যেটা করবে সেটাই তাদের কন্টেন্ট, তাই তো? তো সেই জায়গায় ভিডিওই করছে না, সেই জায়গায় সারাটা দিন ভিডিওই কোনো কিছু করলো না, একদম ডাইরেক্ট সন্ধেবেলা চিকেন আনতে গেল, তখন ভিডিও শুরু করলো। এই যে জায়গাগুলো গ্যাপ দিচ্ছে, এবং তোমাদেরকে এটাও বলেছি যে ও নিজের মুখে বলল যে দুদিন ধরে ওয়েট করছি ওয়াশিং মেশিনটা আসবে। তো প্রথম যেদিন অর্ডার দিতে গেছে সেই দিন আর যেদিন এলো, দুটো দিন যদি বাদ দিই, মাঝখানে একটা দিন, সেই একটা দিন ও ভিডিও করেনি, একটা দিন ভিডিও করেনি, প্লাস পরের দিনে সন্ধেবেলা চিকেন আনতে গেল। তাহলে এই যে দেড় থেকে দুটো দিন ও ভিডিও করলো না, সেই দুটো দিন কেন ভিডিও করলো না, কেন পুরোপুরি ফোনটাকে অন করতেই পারলো না? কারণ কিছু তো নিশ্চয়ই ঘটনা ঘটছে। প্লাস আরও যে একটা বিষয় তোমাদের সামনে বলবো সেটা হচ্ছে, আমরা কিন্তু প্রতি মুহূর্তে শুনছি কি যে তাদের বাড়িতে মানে যে এই যে সোহম বলো বা তার দিদা বলো বা সোহমের মা বলো, এরা আসছে, এদেরকে কিন্তু কোনো জায়গা থেকেই ক্যামেরা বন্দি করানো হচ্ছে না। তাহলে তারা যখন লুডো খেলছে তাদের সাথে কি আরও কোনো মানুষ থাকছে, তাই তাদেরকে ক্যামেরার মধ্যে আনা যাচ্ছে না? তোমরা নিজেরা একটু বিচার করে দেখো তো। খাওয়া খাওয়া নিয়ে একটু বলতে মানে বাধ্য হলাম, কারণ তেলের কথাটা আমি কালকেও বলেছি। ও বলল যে তেলটা একটু বেশি হয়ে গেছে, তো ছোটোবেলা থেকে খেয়েছি, রান্না এরকমই খেয়েছি, তো কি করব বলো, তাই আমার এরকমই অভ্যাস, মানে তেল জাত রিচ করে রান্না খাওয়া, চিকেন মানেই ঝাল নুন তেল। হ্যাঁ, আমরাও কিন্তু জীবের সাথে অনেক কিছু কিন্তু খেতে ভালোবাসি, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে, খাওয়ার থেকেও বড় কথা যে শরীরে যখন রোগ জন্মায় না, যেমন আজকে আমি দুপুরবেলা ওটসের পরোটা খেয়ে আছি, মানে পরোটা তেল তো দিই না, ননস্টিকে দিই, জাস্ট পেঁয়াজ কুচি দিয়ে আর একটা তার মধ্যে ডিম দিয়েছিলাম আর অল্প একটু নুন, সেটা দিয়ে জাস্ট দুটো ওটসের পরোটা মতো করে নিয়েছি, ব্যাস ওটাই খেয়ে কিন্তু আছি। তো সেই জায়গায় বাড়ির মানুষেরা মানে আজকে আমাদের এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো নিমন্ত্রণ ছিল, সবাই খেয়েছে। তো সেই জায়গায় একটা জিনিস তোমরা ভেবে দেখো, যখন দেখবো যে না আমাকে ফিট থাকতে হবে, আমাকে ফিট রাখতে হবে, যতটুকুনি আমার মানে চেষ্টা করলে আমি করতে পারবো ঠিক ততটুকুনি তো আমাকে করতে হবে। আর ওর এখন একদম অল্প বয়স, এবং সব থেকে বড় কথা ওর যে প্রবলেমটা আছে পিসিওডি, তার জন্য কিন্তু বিশাল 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 মারাত্মক মানে ক্ষতি করতে পারে এই রিচ খাবার খাওয়া। ওকে আমরা বলছি বলে ওর হয়তো ওটা খারাপ লাগছে বা ও ওটা কষ্ট পাচ্ছে, বাট যদি সত্যিই ওর শুভাকাঙ্ক্ষী হিসাবে ওকে কেউ বুঝিয়ে বলে না, আমার তাতেও মনে হয় না কোনো ফায়দা আছে। কারণ ও যে বলছে ছোটবেলা থেকে আমি এমনটাই খেয়েছি, কি করব বলে, আমরা তো অনেক কিছুই অনেকভাবে অভ্যস্ত হই, তাই তো? আজকে ও বিয়ে করার পরেই নিছক একটা সংসার পেয়ে গিয়েছে। বাবার বাড়িতেও যদি এগারোটায় ওঠে, শ্বশুর বাড়িতে এসে বারোটার সময় উঠছে, রাত তিনটেই শুচ্ছে। কিন্তু আমরা যারা কিনা বিয়ে করার পর শ্বশুর বাড়িতে এসেছি, শ্বশুর শাশুড়ি ননদ মানে ননদ ভাসুর সবাইকে নিয়ে আমরা থেকেছি একসাথে, আমরা বাপের বাড়িতে যদি বেলা দশটার সময়ও কখনো উঠেছি, আমিও উঠতাম না, আমার সাতটা থেকেই পড়া থাকতো আর পড়ানোও থাকতো। তো সেক্ষেত্রে বিয়ের পর তো যথারীতি পৌনে ছটা ছটা পাঁচটার মধ্যে উঠে পড়তাম, যেহেতু হাজব্যান্ড তখন দূরে অফিসটা যেত, তো সাড়ে পাঁচটায় উঠে টিফিন ফিফিন তৈরি করে দিতে হতো, পুরো একদম বিয়ের পনেরো দিন পর থেকেই। তো দেখো সব কিছুই অভ্যাস, অভ্যাসের উপর সমস্ত কিছু নির্ভর করে। আর সেক্ষেত্রে খাওয়া নিয়ে যেই কথাগুলো ওকে কমেন্ট করে বলেছে বা আমিও আমার ভিডিওতে বলেছি, আমার মনে হয় না সেগুলো কোনো খারাপ কথা বলেছি, যে এই যে এত তেল জাতীয় জিনিস যে খাওয়া, ও মানে হয়তো ও যেভাবে বললো যে অনেকে নাকি কমেন্ট করেছে যে ননস্টিক ব্যবহার করা জানে না বা আদেগলার মতো করছে, হ্যাঁ সেই কারণে কমেন্ট করেছে। না, আমি অন্তত ওইভাবে বলিনি। তেল খাওয়াটা যেমন শরীরের পক্ষে উপকার নয়, তেমনি ননস্টিকটা আমরা অ্যাকচুয়ালি কিসের জন্য ব্যবহার করি? যাতে তেলটা না লাগে। এই যে আমি আজকে ওটসের যে পরোটাটা বানালাম বানালাম ওটা যদি আমি নর্মাল কড়াই বানাতে যেতাম আমার কিন্তু তেল লাগতো, নাহলে আমি ওই যে সুন্দরভাবে যে উল্টাল ওটা উল্টাতো না, বাট ননস্টিকে করলাম বলে আমার তেল লাগ লাগলোই না, মানে জাস্ট তুলি দিয়ে একটু বুলিয়ে নিয়ে পুরো দুটো পরোটাই করে ফেললাম, এক ফোঁটাও তেল লাগলো না। কারণ কি, ওটা ননস্টিক, ননস্টিকের মাহাত্ম্যটাই হচ্ছে অল্প তেলে তুমি সুন্দর রান্না করতে পারবে। তো সেই জন্যই মানুষ তোকে বলেছে, তুই যদি এখন জিনিসটাকে অন্যভাবে নিস সেটা তো আর করার কিছু নেই। এইবার চলে আসি দুই বোনের কি মিল, ফারিয়া আর মন্দিরার কি মিল। ইন্দু কাহিনী, ইন্দু কাহিনী, ইন্দু কাহিনীর ফার্স্ট সিরিজ দেখতে হবে, সেকেন্ড সিরিজ দেখতে হবে, থার্ড পার্ট দেখতে হবে, ফোর্থ পার্ট। আর মন্দিরার তো দেখেছি মানে কি বলবো, মানে আজকে মানে আজকেই দেখতে হবে, মানে এটা রাত জেগে হলেও কমপ্লিট করতে হবে, কারণ কি এটা না দেখলে আমার পেটের ভাত হজম হবে না। আসলে এই কেন আমি প্রথমকার কথাগুলো বলেছিলাম যে ব্লগাররা নিজেদের পারিবারিক কেচ্ছা বিক্রি করে টাকা ইনকাম করে এবং তারা জানে যে যখনই একটু কম কম ভিউজ হয় controversy র ছোঁয়া দিতে হবে। আজকে দেখো ওই মন্দিরা খুব ভালো করেই জানে, ওর যে ভিডিওটা কালকে দেখলাম, সকালবেলায় উঠে কচুরি ঘুগনি, তারপর তোমার দুপুরবেলায় ডিম সিদ্ধ ভাত ঘি, সন্ধেবেলায় সিঙ্গারা, তারপরে তোমার নিমকি দুধ চা, তারপরে তোমার ওই রিয়াঙ্কার বাড়ি গিয়ে লুচি ঘুগনি বোঁদে পান্তুয়া, এই যে এত কিছু খেলো, ওর এবার শরীর অসুস্থ হবে, অবভিয়াসলি সে পরের দিনে শরীর অসুস্থ নিয়ে ভিডিওতে কন্টেন্ট করবে এবং জানে যে আমার এটা দিলে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হবে, চলো আমি এটা ইচ্ছা করে দিই। তাহলে এই যে ব্লগার, এরা ইচ্ছা করে কিন্তু controversy ক্রিয়েটারদেরকে কন্টেন্ট নেয়, তবুও কিন্তু এরা ভালো, তবুও কিন্তু এরা ভালো। আর আমরা controversy ক্রিয়েটাররা সেই ভুলগুলোকে নিয়ে বলি যে মানে খাওয়ারও তো একটা লিমিট থাকে রে ভাই, সকাল থেকে পেটটার মধ্যে ঠুসিই যাচ্ছ ঠুসিই যাচ্ছ, একদিনই সব তোমাকে খেতে হবে এক পেটে। একদিন তুমি যেহেতু জানো তোমার রিয়াঙ্কার বাড়ি নিমন্ত্রণ আছে, তোমার সকালবেলা কচুরিটা খাওয়ার প্রয়োজন কি ছিল? আর সকালবেলা যেহেতু তুমি কচুরি খেয়েই নিয়েছিলে, দুপুরবেলা ডিম সেদ্ধ আর ঘিটা খাওয়ার খাওয়ার কি ছিল? জানতে যেহেতু রাত্রে লুচি খাবে, সন্ধ্যেবেলায় সিঙ্গারা নিমকি দুধ চা খাওয়ার কি প্রয়োজন ছিল? কিন্তু না, খেতে হবে, কারণ পয়সা আছে, কারণ পয়সা আছে, আমি আমার ভিডিওতে কন্টেন্ট দেবো, controversy ক্রিয়েটার আমাকে নিয়ে কন্টেন্ট করবে, ভিউজ আর্ন হবে, তাই থেকে আমরা পয়সা এনে পয়সা ইনকাম করে ওষুধ এনে খেয়ে নেবো। তাহলে বলো তো এবার তারা হচ্ছে ভালো। মানে এই যেমন ফারিয়া দিনের পর দিন মিথ্যাচারিতা করছে, বাড়িতে ভাত রান্নাই হয়নি, বলছে আমরা পান্তা ভাত খাবো, অথচ আবার দেখতে পেলাম পান্তা ভাতও আছে। তাহলে ওই ভিডিও ক্লিপটা কবেকার, ওই দিনকার ভিডিওটা কবেকার? ঠিক বন্ধুরা, যে ওর হাঁড়িতে যে ভাত, ভাতটা ও তার আগের দিনের ভিডিওতে বললো চাল বাড়ন্ত, আবার এদিকে শুনছি ভাত এক্সট্রা বেশি হয়ে গেছে, পরের দিন পান্তা খাচ্ছে, অথচ সে তার আগের দিনকার ভিডিওতে রাত্রিরে নাকি ভাত খেয়ে এসেছে। তাই এই যে হযবরলা, এগুলো আমি একজন controversy ক্রিয়েটার হিসেবে তোমাদের সামনে জানান দিচ্ছি, তাই তোমরা গিয়ে সেই টাইমটা দেখবে, নচেত তো বুঝতে পারতে না। এইবার আরও একটা কথা বলছি, সেটা হচ্ছে ফারিয়া যে শুধুমাত্র প্রত্যেকটা মানুষকে ব্যবহার করে, মানে নিজের কাছের মানুষের যখন তাদের মানে ফারিয়ার যখন তার কাছ থেকে সমস্ত কিছু নেওয়া হয়ে যায় বা তার সাথে স্বার্থ পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু তাকে আর সেইভাবে গুরুত্ব কিন্তু দেয় না। মানে ধরতে গেলে ওই পেছনে লাত মেরে ফেলে দেওয়ার মতো অবস্থা হয়ে যায়, যেটা আমরা দেখেছি একের পর এক মানুষের সাথে বেইমানি করেছে। মনে আছে এই যে সীমা নামক মেয়েটি, ফারিয়ার যে কোন মানে পমের কোন দিদির মেয়ে, তাই তো, সেই যার নাম ছিল সীমা এবং অরিজিনাল তার নাম হচ্ছে সিরসা, তোমরা প্রত্যেকেই জানো। তো সেই মেয়েটি কিন্তু একটা কমেন্ট করেছিল, মামি বিয়ের পরে খালি গলায় থাকতে নেই, একটা চেন পরে থাকবে, গলাটা খুব ফাঁকা লাগছে। আচ্ছা, এই যে কমেন্টটা করেছে, কোনো কমেন্টটা কিন্তু রিয়াক্ট দেয়নি। অন্যান্য সব কমেন্টেই প্রায় লাভ রিয়াক্ট দিয়েছে, বাট এই কমেন্টটায় রিয়াক্ট দেয়নি। এইবার কথা হচ্ছে সময় পায়নি তা তো নয়, অন্যান্য কমেন্টসে রিয়াক্ট দিয়েছে, এটাও নিশ্চয়ই তাহলে দেখেছে। এবং তার থেকেও বড় কথা যে কমেন্টসে বলছে যে ফাঁকা গলায় থাকতে নেই, তুমি গলায় একটা চেন পরো, তাহলে কি ফোনে কোনো কথাবার্তা হয় না? কিন্তু কেন? কারণ এই মানে এই মেয়েটির সাথেই তো রাতের কলকাতা ঘুরতে যাওয়া হয়েছিল, ভিডিও করতে ভুলে গিয়েছিল, তাদের বাড়ি গেল, খাওয়া দাওয়া করে এলো, শাড়ি গিফট করলো, এই মানে ফারিয়াও সেই মেয়েটিকে একটা ওয়ান পিস গিফট করলো। তারপর শুনেছিলাম পুজোয় আসবে, মাঝখানে ভাইফোঁটা গেল, কিছুই তো দেখতে পেলাম না। কিন্তু কেন? তাহলে কি তার সাথেও মানে যতটুকুনি তাকে নিয়ে কন্টেন্ট করবার করা হয়ে গিয়েছে, এইবার তাদেরকে আর মানে প্রয়োজন নেই, এমনই কি বিষয়টা বন্ধুরা? কারণ আমরা প্রতিটা পদে পদে তো ঠিক এমনটাই দেখতে পাচ্ছি যে যে বিষয়টা ওর কাছে প্রয়োজনীয়, আমাকে কন্টেন্ট করতে হবে, তখন কিন্তু তাকে নিয়ে অহরম মহরম প্রচুর, যাই সেই জিনিসটা কন্টেন্ট করা হয়ে গেল, ব্যাস সেটা চলে গেল পুরোপুরি বাদের খাতায়। আজকে ওর ভিডিওতে মানে ওই চিকেন রান্নার ভিডিওটাতে আমি যে জিনিসটা দেখে জাস্ট অবাক হলাম, রান্না করতে বসেছে, একদিকে ইন্ডাকশান চলছে, একদিকে লুডো খেলা, আর একদিকে যেই ফোনটায় ক্যামেরা হচ্ছে সেটা জ্যাকে গোঁজা আছে, কতটা বিপজ্জনক জানে না। এমনিতেই নর্মাল মানে ফোনের দোকান থেকেও বলে যে চার্জ দিয়ে কখনো ফোনে কারোর সাথে কথাই বলতে নেই, বাস্ট করার একটা সম্ভাবনা থাকে। সেখানে চার্জ অবস্থায় ভিডিও করা হচ্ছে এবং পাশে কিন্তু ইন্ডাকশান চলছে, কতটা একটা যদি না ঘটুক কোনো খারাপ কিছু যদি হয়, কতটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি হবে বলতো। ঠিক যেমন সিনথেটিকের কাপ কাপড়টা দেখলাম তোমার ওই টেবিল ক্লথ হিসেবে পাতা হলো, তারপর এদিকে তোমার এই যে জ্যাকে গুজে তোমার লুডো খেলা হচ্ছে, কারেন্টের সুইচে গুজে ফোনে ভিডিও করা হচ্ছে, এগুলো কতটা খতরনাক। এই যে সাধারণ জ্ঞান বুদ্ধিগুলো, এগুলো কি ওর মধ্যে নেই? এগুলো কি ওর মধ্যে নেই? ওর কমেন্ট সেকশানে আরও একটা কমেন্টস দেখলাম যে পম এমনভাবে চিকেনটার দিকে তাকাচ্ছে যেন কখনো খেতেই পায় না। দেখো, একটা কথা তো মানতেই হবে না, এটা কখনোই নয় যে খেতে পায় না বলে ওইভাবে তাকিয়েছে, একদমই নয়। এগুলো হচ্ছে ভিডিওর মধ্যে কতটা মানে একে অপরকে যে ভালোবাসে বা একে অপরের এই সারপ্রাইজে কতটা মানে কি বলবো চমকে গেছে, এইগুলোর এক একটা হচ্ছে জাস্ট কি বলবো ওই নটাঙ্কি ভাব দেখানো, এবং নটাঙ্কিটা যখন একটু বেশি হয়ে যায় তখনই ওই জিভ দিয়ে জল পড়ার মতো অবস্থা হয়ে যায়। নচেত খেতে পায় না এটা তো সম্পূর্ণ ভুল কথা, যথেষ্ট খাওয়া দাওয়া করে।
বাবার বাড়িতে কি করছে সেগুলো তো আমরা দেখতে পাই না, বাট ফারিয়ার ভিডিও মানেই আমরা জানি সপ্তাহে সাতটা দিনের মধ্যে চারটে দিন ওর ভিডিওতে আমরা চিকেন রান্না দেখবই দেখবো দেখবই দেখবো, কারণ চিকেন ছাড়া ও আর কিন্তু কিছু খাই না। সেই জায়গায় ভিডিওর মধ্যে এই জিভ দিয়ে জল পড়ছে বা এই এগুলো যেন বেশি একটু ন্যাকা ন্যাকা লাগে। হ্যাঁ, সারপ্রাইজ দিচ্ছি বা খুব খুশি হলাম তুমি রান্না করছো অনেকদিন হয়নি, এতটুকুনি ঠিক আছে। জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে এগুলো কিন্তু একটা দু বছর বা পাঁচ ছ বছর দশ বছরের বাচ্চাকে মানায়, এত বড় একটা বড় ছেলে তাকে কিন্তু অন্তত এগুলো মানায় না, কারণ সমস্ত কিছুর একটা সময় থাকে, তাই তো। তবে এটা আমি বলবো না যে না খেতে পায় না অনেকদিন পর খেতে পেয়েছে বলে জিভ দিয়ে জল পড়ছে, এমনটা আমি কিন্তু বলবো না। যাকে ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, ছোটোর মধ্যেই ভিডিওগুলো করার চেষ্টা করছি। তবে একটা জিনিসে আমার বেশ সন্দেহ আছে, সেটা হচ্ছে ওরা যে কাঠের টেবিলটা কিনতে গেল মাইক্রোওয়েভটা রাখার জন্য, বললো এখানে আরও একটা জিনিস অর্ডার দিয়েছে। কেন জানি না, আমার এক ভিউয়ার্স দিদিভাই তানিয়া দিভাই বা আমারও মন বলছে যে এটা কি তাহলে সিংহাসন, মানে ঠাকুরের সিংহাসন অর্ডার দিয়ে এসেছে যাকগে, মানে এটা আমার মনে হলো। এইবার দেখি কি ওরা অর্ডার দিয়েছে। এটা আমারও মনে হলো, সেই দিদিভাইটারও মনে হয়েছে, আমাকে কমেন্ট করেছে, তো আমারও মনে হলো যে হ্যাঁ কাঠের দোকান থেকে তো সিংহাসন অর্ডার দিতেই পারে। তবে এখন অর্ডার দিয়ে তৈরি করাটা খুব কম হয়, রেডিমেড তৈরি করাই থাকে, তবু অনেক সময় আবার মানে ভালো কাঠ দিয়ে পছন্দসই কাঠ দিয়ে তৈরি করতে দেয়, আবার নাও হতে পারে। যাকে দেখাই যাক, কারণ কিছুদিন আগে তো দেখলাম এই সমস্ত কিছুকে নিয়ে কন্টেন্ট করা হলো, হলেও হতে পারে এই জিনিসটা হয়তো আমরা দুদিন পর দেখব। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা নিজেরা একটু ভালো করে ভেবে দেখো, ভাত রান্না হলো না অথচ পান্তা ভাত কোথা থেকে এলো। দ্বিতীয়ত তার পরের দিনও কোনো রকম কোনো সেইভাবে রাত্রের খাওয়া দেখানো হলো না, পরের দিন চলে এলো সন্ধেবেলার ভিডিও, সারাদিন কোথায় গেল। দুদিন পর ওয়াশিং মেশিন এলো, অথচ মাঝখানের একটা দিন ভিডিও করা হলো না, সেই দিনটা কোথায় গেল। অথচ আমরা পরস্পর পরস্পর ভিডিও পাচ্ছি, তাহলে এর মধ্যে যে ভিডিও ক্লিপগুলো অ্যাড হচ্ছে সেগুলো কি আগেকার ভিডিও ক্লিপ নয় বন্ধুরা? তোমরা নিজেরা ভেবে দেখো তো। তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি ওর আজকের ভিডিও নিয়ে অবশ্যই ভিডিও দেবো, এই কথাগুলো আমার বলার ছিল তাই এই ভিডিওটায় এগুলো বলে নিলাম। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, টাটা।